বিএনপির একটা প্রগতিশীল অংশ আছে, সারাক্ষণ আমার গালিগালাজ করে। আজকের এপিসোড দেখার পর পুরো বিএনপি এসে গালিগালাজে যুক্ত হইতে পারে, অসুবিধা নাই। আমার তো শুধু আবেগ না, বিবেকও কাজ করে, তাই আজকে কিছু কথা বলা দরকার। এই যে সংবিধান, পচা গলা সংবিধান, এই সংবিধান যে কাজ করতেছে না, এটা তো বিএনপি আনুষ্ঠানিকভাবে স্বীকার করছিল। সংবিধানের সংস্কার চাইছিল। দেখেন,
কারণ এটা আমাদের কমিটমেন্ট যে আমরা এই পরিবর্তনটা যে চাচ্ছি, এটা শুধুমাত্র নির্বাচন ব্যবস্থার জন্য নয়, ক্ষমতায় যাওয়ার জন্য নয়, আমরা গোটা রাষ্ট্রের আপনার একটা গুণগত পরিবর্তন নিয়ে আসার জন্য আমরা এটা করি।
সংবিধানের সংস্কার ছাড়া বিএনপি অনেক আগেই নির্বাচনে না যাওয়ার ঘোষণা দিছিল, যদিও সেই সংবিধানের অধীনে বিএনপি পরে নির্বাচনে গেছিল। কিন্তু একবার এডিটর সাহেব তারিখ দেখান, কবে কইছিলেন মির্জা ফখরুল সাহেব। তো মির্জা ফখরুল ভাই, এটা আপনারা ছোট করার জন্য দেখাই নাই, দেখাইছি আপনার স্থায়ী কমিটির চুপ করে নেওয়ার সিদ্ধান্ত বদল করা সম্ভব সেটা দেখানোর জন্য আর কি। আসেন সংবিধান নিয়ে আলাপ করি। সংবিধান যে পচা, এটা তো বিএনপি মানে, আপনারা নিজেরাই বলছেন, অনেকবার বলছেন। বিএনপিকে এবার তাইলে বলতে হবে পচা সংবিধানে কি মধু আছে? দেশের সংবিধান কি থাকতেই হয়? মানে সংবিধানের পথে না থাকলে নাকি বিশাল বিপদ হয়ে যাবে। সংবিধান কি আসলেই জরুরি? দেশের থাকা লাগে? লাগে না। সংবিধান ছাড়াই দেশ চলে, ভালোভাবেই চলে। পাকিস্তানে উনিশশো ছাপ্পান্ন সালে প্রথম সংবিধান রচিত হয়, তো তো প্রায় দশ বছর ধরে দশ বছর ধরে সংবিধান ছাড়া দেশ চলে নাই, পাকিস্তান চলে নাই। ওই পাকিস্তানের অংশ আমাদের বাংলাদেশও ছিল। কিছু দেশ আছে যাদের কোনো লিখিত সংবিধান নাই, যেমন সৌদি আরবে নাই, ইংল্যান্ডে নাই, ইসরায়েলে নাই, নিউজিল্যান্ডের কোনো নির্দিষ্ট লিখিত সংবিধান নাই। মানে জানেন এটা, এই দেশগুলা চলে না, দেশগুলো চলে তাদের আইন দিয়ে চলে, তাদের সরকারি কাঠামো পরিচালনার জন্য বিভিন্ন আইন আছে, বিচার বিভাগের রায় আছে এবং রীতিনীতির উপর নির্ভর করে চলে। ধরো জায়গায় ইংল্যান্ডের সংবিধানের কথাই যদি বলি, এইটা বিভিন্ন আইন, বিভিন্ন প্রথা, ঐতিহ্য, এগুলোর উপরে ভিত্তি করে চলে। তার কিছু কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আছে, যেমন ম্যাগনা কার্টা আছে, বিল অফ রাইটস আছে, পার্লামেন্ট অ্যাক্ট আছে। এইগুলা হইতেছে তাদের সাংবিধানিক চিন্তার ভিত্তি। দেশ চালাইতে সংবিধান লাগে না। আমাদের প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স আছে না, আমাদের তিন জোটের রূপরেখা আছে না, আমাদের আইন আছে না, রীতি আছে না, রুলস অফ প্রিসিডেন্স আছে না। আচ্ছা একটা কথা বলেন তো, মার্শাল ল জারি হইলে সংবিধান স্থগিত হয় না? মিলিটারি কোন আইনে সে সংবিধান স্থগিত করে? একটা দেশের মিলিটারি চাইলে যে সংবিধান ছুঁড়ে ফেলে দিতে পারে, আর সেই সংবিধানের দোহাই দিতেছেন আপনারা। আপনারা কাছে আসেন, কাছে কাছে আরো কাছে, আপনাদের খুঁড়ে সালাম দেব।
আপনারা ভাই বাংলাদেশের রাজনীতি কইরা আপনাদের পটেনশিয়াল নষ্ট করতেছেন কেন? আপনারা ইলন মাস্কের পেসেসকে যান, ও যে উনি অপেক্ষা করতেছেন, মেলা আইডিয়া আছে আপনাদের, হ্যাঁ এগুলো নিয়ে ওই কাজ করেন, বাংলাদেশের পলিটিক্স বাদ দেন। আপনারা কি বুঝতে পারতেছেন যে আপনারা Awami লীগ হইয়া যাইতেছেন? না না, বিভিন্ন জায়গায় দখল টখল করতেছেন, ওইগুলোর কথা আর বলি না, ওইগুলো বিলো the belt খেলা হবে, যাই হোক ওগুলো আমি বলি না, কিন্তু আপনারা তো কাউয়ার সুরে কথা কইতেছেন। এইটা সাহেব, এই যে এই যে কাউয়া কাউয়া, হ্যাঁ এই যে দেখান কাউয়া কি কইছিল দেখান, হ্যাঁ এটা সাথে না সাউন্ড দেন, হ্যাঁ মেলা দিন আমার দর্শক শুনে না আমার এই কাউয়ার সাউন্ড, হ্যাঁ জোরে দেন, হ্যাঁ আরো জোরে দেন, আরো জোরে দেন, হ্যাঁ আছে দেখেছেন, ওই যে ওই যে কাউয়া যা কইতো আপনিও তাই কইতেছেন। দেখেন Awami লীগ কইছিল ছাত্রদের আন্দোলন নাকি সংবিধান বিরোধী, আর আপনারা বলতেছেন চুপ্পুর অপসারণ সংবিধান বিরোধী, একই ধরনের কথা। Awami লীগ যা কইছিল আপনাদের মুখে সেই কথা, আপনারা Awami লীগ হয়ে যাইতেছেন। চুপ্পুর অপসারণের বিষয়টা তিনটা জিনিসের উপরে ভিত্তি করিয়া, একটা আইনি, একটা রাজনৈতিক আর একটা নৈতিক। প্রথমত চুপ্পু মিথ্যাচার করছে, সে নিজের মুখে বলছে হাসিনা পদত্যাগপত্র দিছে এবং সে সেটা গ্রহণ করছে নিজে। শোনেন, নিজের কানেই শোনেন ও কি কইছিল।
আপনারা জানেন, প্রধানমন্ত্রী Sheikh Hasina রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং আমি তা গ্রহণ করেছি।
আবার সেই বলে তার কাছে পদত্যাগপত্র নাই। দেখেন, দেখেছেন, এই মিথ্যাচার করলে রাষ্ট্রপতি থাকা যায়? যায় না তো। এই একটা ইস্যুই তো যথেষ্ট ওরে রাষ্ট্রপতি পদ থেকে পাছায় লাথি দিয়ে বের করে দেওয়া। দ্বিতীয় কারণটা নৈতিক। পুরো চাকরি জীবনে ওই ঘুষ না নিয়ে একটা রায়ও লেখেনি, উই আমাদের রাষ্ট্রপতি, তাও এই পদটা বাগাইছে সংবিধান লঙ্ঘন কইরা। মানে ওই তো দুদকে ছিল, তাই না? ওটা একটা সাংবিধানিক দায়িত্ব, কিন্তু সাংবিধানিক দায়িত্ব শেষে সে একটা লাভজনক পদে চাকরি করতে পারে না, কিন্তু সে সেটা করছে, আইনত এটা করতে পারে না। তাও নিকৃষ্ট লুটেরা এস আলমের দখলকৃত ইসলামী ব্যাংকে চাকরি করছে। আবার তারপর আবার ওই চাকরি থেকে এটা লঙ্ঘন কইরা আবার ওই চাকরি থেকে আইসা সর্বোচ্চ সাংবিধানিক পদ রাষ্ট্রপতির আসনে বসছে। আমারও প্রশ্ন, এমন একটা দাগি অপরাধীকে কেন পুষতে চায় বিএনপি? সে তো দুইটা দেশের রেসিডেন্ট, তাই না? বাংলাদেশে প্রেসিডেন্ট হওয়ার যোগ্যতা হচ্ছে তাকে একজন এমপি পদে প্রতিদ্বন্দ্বিতা করার যোগ্যতা থাকতে হবে। দেখেন বাংলাদেশের সংবিধান অনুসারে, সংবিধান সংবিধান তো করিচ্ছেন আপনারা, দেখেন সংবিধান অনুসারে সে পারে কিনা দুইটা দেশের রেসিডেন্ট থেকে প্রেসিডেন্ট হইতে। বাংলাদেশের সংবিধান অনুযায়ী কোনো ভিন্ন দেশের রেসিডেন্ট বা দ্বৈত নাগরিকত্বধারী ব্যক্তি বাংলাদেশের সংসদ সদস্য পদে প্রার্থী হইতে পারে না। তার মানে সে প্রেসিডেন্ট পদেও প্রার্থী হইতে পারত না, তার প্রার্থিতাটাই অবৈধ।
আইনত সে রাষ্ট্রপতি পদের জন্য যোগ্য ছিল না। আর তৃতীয় কারণ রাজনীতি। চুপ্পু হাসিনার মনোনীত রাষ্ট্রপতি, সেই পুরা প্রফেসর ইউনূসের সরকারকে বাতিল করে দিতে পারে এক কলমের খোঁচায়, পারে কিনা বলেন? কি করবেন যদি সেটা করে? কিচ্ছু করার নাই। পুরা প্রশাসন এখন হাসিনাপন্থী, পুলিশ কাজ করতেছে না। হাসিনার গুন্ডারা যে অস্ত্র নিয়ে ঝাঁপায় পড়ছিল সেই অস্ত্রগুলো কোথায় উদ্ধার হয়েছে? আমি দেখাই দিই, এক কামাল মজুমদারের কাছে দুই হাজার আঠারো সালের তথ্য মতে পাঁচ কোটি টাকার অস্ত্র ছিল। কামাল মজুমদার ধরা পড়ছে, অস্ত্রগুলো তুলছে, ধরিছে, অস্ত্রগুলো কোথায়? এত অস্ত্র ছিল আওয়ামী লীগের হাতে, আপনারা তো দেখছেন, বেশি দিন আগের কথা না। সে অস্ত্রগুলো কই? দেখেন একটা ক্লিপ দেখেন,
ছাত্রলীগকে কি করেছে? নিষিদ্ধ করেছে। আমি বলবো ছাত্রলীগকে নিষিদ্ধ করেনি। ছাত্রলীগ ইতিহাস তো বাংলাদেশের ইতিহাস, আন্দোলন সংগ্রামের ইতিহাস। বান্ন, বাষট্টি, ছেষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, নব্বই, ছাত্রলীগের বিশাল ইতিহাস, বিশাল ভূমিকা।
দেখেছেন? হ্যাঁ, হাবিবুর রহমান হাবিব আসলে তো কিন্তু ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিল, এসে জুটিছে বিএনপিতে, কিন্তু ছাত্রলীগ প্রেম আর যায় নাই। আর একজন দেখেন, রুমিন ফারহানা,
ধরুন আপনি ছাত্রলীগ বাদই দিলাম, কোন একটি ছাত্র সংগঠন যেটা যে কোনো দলের সঙ্গে যুক্ত, যে কোনো আদর্শে বিশ্বাস করে একটা ছাত্র সংগঠন, তাকে আজকে আপনি নিষিদ্ধ করলেন, তার তো কিছু সদস্য আছে, আপনি কি তাদের মন থেকে ওই আদর্শটা বা যে নীতিটা তারা বিশ্বাস করে ওটাকে মুছে ফেলতে পারবেন?
নিশ্চয়ই না।
পারবেন না।
দেখেছেন? বিএনপির নেতারা রুমিন ফারহানা কয় ছাত্রলীগ নাকি আদর্শের রাজনীতি করছে, হ্যাঁ এই আদর্শ মুছা দেওয়া যাবে না। হ্যাঁ, ছাত্রলীগ তাহলে গোপন সংগঠন হয়ে যাবে। তা তো নাজি পার্টি নিষিদ্ধ করা ঠিক হয় নাই। বিএনপি কেন ছাত্রলীগ এবং আওয়ামী লীগের রাজনীতি করতে দিতে এত উন্মুখ? এই প্রশ্নটার জবাব দিতে হবে তো। যেই দলটাকে বাংলাদেশের মানুষ রক্তাক্তভাবে প্রত্যাখ্যান করলো দুইবার, সেই দলের প্রতি কেন এত মায়া বিএনপির? আওয়ামী লীগ কি একটা রাজনৈতিক দল? রুমিন ফারহানা বা হাবিবুর রহমান হাবিব কি জানে রাজনৈতিক দল হইতে হইলে কি করতে হয়, কি লাগে? রাজনীতি তো করিচ্ছে, জানে? জানে না। আওয়ামী লীগ ফ্যাসিবাদ কায়েম করছিল, এটা আমার তো কথা না, একা মির্জা ফখরুলের কথা শুনেন।
আপনারা জানেন দু হাজার বারো সালে যে কেয়ারটেকার গভর্নমেন্ট ছিল, এই দেশের জনগণের রাজনৈতিক সংস্কৃতির একটা প্রতিফলন, নির্বাচনকালীন সময়ে একটি নিরপেক্ষ সরকার থাকবে, সেটাকেও তারা বাতিল করে নিয়েছিল একতরফাভাবে। এইভাবেই গণতন্ত্রের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে তারা ধ্বংস করে দিয়ে মূলত একটা একদলীয় শাসন ব্যবস্থা, ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করে। এর বিরুদ্ধে আমরা দীর্ঘ লড়াই করেছি, সংগ্রাম করেছি।
তার মানে মির্জা ফখরুল ফ্যাসিস্টদেরকে রাজনীতি করতে দিতে চায়, সর্বনাশের কথা। দেখেন শিক্ষক কি কয়, ফ্যাসিবাদের সঙ্গে জড়িত প্রশাসন কর্মকর্তাদের দ্রুত অপসারণ চান মির্জা ফখরুল, কিন্তু ফ্যাসিস্ট দলের নিষিদ্ধ চান না, এমনকি নির্বাচন করতে দিতে চান। কি মজার কথা, সোনার পাথর বাটি দেখিনি, কিন্তু এই রাজনীতিতে মির্জা ফখরুল সাহেব আমাদের সোনার পাথর বাটি দেখাচ্ছেন। চুপ্পুকে মির্জা ফখরুল ফ্যাসিবাদের প্রোডাক্ট বলেন, দেখেন, কিন্তু সরাইতে চান না।
কি মজার কথা, কোনো ব্যাখ্যা আছে? মানে লীগ খারাপ, আওয়ামী লীগ খারাপ, কিন্তু হাসিনা ভালো। ওই একই হাসিনার ন্যারেটিভ, একই হাসিনার ন্যারেটিভ। বিএনপিকে বলতে হবে স্পষ্টভাবে জনগণের কাছে কেন ফ্যাসিবাদের প্রশাসন খারাপ সেটা সরাইতে হবে, কিন্তু ফ্যাসিবাদের প্রোডাক্ট চুপ্পু ভালো তারে রাখতে হবে। বলতে হবে কেন ফ্যাসিস্ট আওয়ামী লীগকে রাজনীতি আর ভোট করতে দিতে চান, বলতে হবে। বিএনপিকে একটা কথা স্পষ্ট করে বলে দিতে চাই, তারুণ্য কোনো চালাকি পছন্দ করে না। আজ বাংলাদেশের বেশিরভাগ ভোটার আসলে আপনার ভোটার কিনা সেটা কিন্তু আপনারা জানেন না। আপনারা ধইরা নিছেন তারা আপনার ভোটার না। তরুণদের মন যদি জয় করতে চান, খোলাখুলি স্পষ্টভাবে কথা বলেন। গোজামিল দিয়া আগামীর বাংলাদেশের রাজনীতি চলবে না, কারণ আজকের তারুণ্য গোজামিল পছন্দ করে না। রাজনীতিতে স্পষ্টতা, স্বচ্ছতা পছন্দ করে। এই প্রজন্মের মানুষরা সামাজিক মিডিয়া দেখছে, ডিজিটাল মাধ্যমে বড় হয়েছে, তারা মুহূর্তের মধ্যে গুগল করবে, চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করবে, সহজেই সে সব তথ্য পেয়ে যাবে এবং বিষয়গুলো নিয়ে দ্রুত মতামত গঠন করতে পারবে আমাদের চাইতে অনেক দ্রুত। তাই ওদের সাথে চালাকি করে লাভ নাই। সত্য কথা বলেন, স্পষ্ট কথা বলেন, মন খুইলা কথা বলেন। অন্তরে আর এক জিনিস, মুখে বলবেন আর এক জিনিস, এইটা হবে না। তারা চায়, এই জেনজি চায় রাজনীতিকরা যেন স্পষ্ট এবং সৎভাবে কথা বলে। জটিল অস্পষ্ট বক্তব্য, মিথ্যা প্রতিশ্রুতি এবং অসম্পূর্ণ তথ্য তারা পছন্দ করে। জিজ্ঞেস করে দেখেন, আপনাদের ছেলেদেরকে জিজ্ঞেস করে দেখেন, আপনাদের এই অবস্থান অস্বচ্ছ, আর এইটা আখেরে আপনাদের বিপদে ফেলবে। পরে দেখবেন আমসালা দুইটাই গেছে। ভাবছিলেন আপনাদের বাংলাদেশের বেশিরভাগ মানুষ পছন্দ করে, পরে দেখলেন তরুণেরা আপনাদের থেকে মুখ ঘুরাই নিছে।